তাহলে আমাদের ভারতে মুক্তি পাচ্ছে না শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি। বন্ধুরা, যে সময়ে রাজকুমার সিনেমাটি বাংলাদেশের পর কানাডা, ইউএস, অস্ট্রেলিয়া এইসব জায়গায় অন্যান্য দেশে মুক্তি পাচ্ছে, সেই সময় কেন আমাদের ভারতে মুক্তি পাচ্ছে না রাজকুমার সিনেমাটি? তো আমাদের ভারতেও কিন্তু শাকিব খানের একটি ফ্যান পেজ আছে এবং আমাদের ভারতেও কিন্তু শাকিব খানের সিনেমা চলে এবং দেখার জন্য বহুতই উৎসাহিত হয়ে থাকে। কিন্তু আমাদের ভারতের রাজকুমার সিনেমাটি মুক্তি না দেওয়ার কারণ একটাই, সেটা প্রকাশ করেছে রাজকুমার সিনেমার পরিচালক Himel asraf ভাই। সে বলেছে, রাজকুমার সিনেমাটি আমি এই জন্যই ভারতে মুক্তি দেব না, কারণ সুরঙ্গ সিনেমাটি ভারত থেকে পাইরেসি হয়েছিল। শুধুমাত্র এই পাইরেসির ভয়ে কিন্তু Himel asraf ভাই ভারতে মুক্তি দিচ্ছে না শাকিব খানের রাজকুমার সিনেমাটি। Himel asraf ভাই আরও একটি কথা বলেছে যে শুধুমাত্র আমাদের বাংলাদেশের সিনেমা নয়, ভারতের শাহরুখ খানের সিনেমা যদি রিলিজ দেওয়া হয়, রিলিজ দেওয়ার একদিন পরে কিন্তু শাহরুখ খানের সিনেমা বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায়।
না, কলকাতা আমি সুড়ঙ্গের কথা জানি না, কলকাতা আমি যখন রিলিজ করি তখন অলরেডি ছবি এইটা আপনার ওটিটিতে আছে এবং এটা পাইরেসি হয়েছে, অন্তত 10টা ওয়েবসাইট হবে যে থাকবে যেখানে আপনি ছবিটা পাবেন।
ফিল করেছে।
সো তখন তো আপনি ছবিটা, আর আমরা ইন্ডিয়াতে দিই না, কারণ সুড়ঙ্গ যেহেতু ইন্ডিয়া থেকে পাইরেসি হয়ে গেল, ওই ভয়ে আমরা কলকাতা ইন্ডিয়াতে, ইভেন এইবারও আমি তাই, আমি ইন্ডিয়াতে দিতে আমি ভরসা পাচ্ছি না, মানে পরে দিব, কারণ ইন্ডিয়াতে যেটা হয় যে, কারণ ইন্ডিয়ান ছবি আপনি, আমার ছবিতে আমার শাহরুখ খানের ছবি আজকে রিলিজ হলে কালকে অনলাইনে চলে আসতেছে, সো আমি কোন সাহসে এটা দিব?
আর ই করতে পারবেন না। এবারও কি তাই করছো? মানে ওর প্রশ্নটা, আচ্ছা, মানে পরে পরে। True true true.
So যখন ইন্ডিয়াতে রিলিজ হয়েছে তখন অলরেডি সবার মোবাইলে দেখা, তারপরেও রিলিজ দিছি, বাট তাও কিন্তু খারাপ হয় নাই, মানে যেটা হয়েছে এমন না যে আপনার ডিজাস্টার হয়েছে, আমাদের প্রফিট আসছে এখান থেকে, সেটা কম হোক কিন্তু প্রফিট আসছে।
আচ্ছা।
দেখেন Himel asraf ভাই, আমি আপনাকে বলি, শাহরুখ খানের সিনেমা যদি সকাল 10টা বাজায় রিলিজ হয়, তাহলে আপনি মুক্তি হওয়ার 3-4 ঘন্টা পরে কিন্তু আপনি বিভিন্ন ওয়েবসাইটে সেই সিনেমাটি দেখতে পাবেন। তো এইটার সাথে আমি আপনার সাথে একমত যে আমাদের ভারতে সিনেমা পাইরেসি হয়, কিন্তু Himel asraf ভাই একটা কথা আপনি মাইন্ডে রাখেন, যারা আসলেতেই সিনেমা প্রেমিক, মুভি প্রেমিক, শাকিব খান প্রেমিক, শাহরুখ খান প্রেমিক, তারা কিন্তু পাইরেসি সিনেমা দেখে না। কিন্তু Himel asraf ভাই, এই যে আপনি কারণটা দেখাইছেন যে পাইরেসির কারণেই আমি ভারতে রাজকুমার সিনেমাটা আমি মুক্তি দিব না, দেখেন এটা আপনার সিনেমা, আপনি এখানে ইনভেস্ট করছেন, আর এই রাজকুমার সিনেমাটি কোন দেশে মুক্তি দিবেন কোন দেশে মুক্তি দিবেন না, সম্পূর্ণ রাইট কিন্তু আপনাদের হাতে। তাহলে তো আমাদেরও এটা ইচ্ছুক হয়, বাংলাদেশে যখন শাকিব খানের সিনেমা মুক্তি হয় আমরা যাতে সাথে সাথে আমরা ভারতেও বসে দেখতে পারি, কিন্তু সেটা হলো না।